ইন্ডিয়ান গিজার অরিজিনাল যেটা পিতলের, এর মধ্যে একটা থাকে প্লাস্টিকের, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। বেসিং ফিটিংটা নিতে পারেন, এটাও কপার আপনার পিতলের। বৃদ্ধ মা বাবা, শিশু বাচ্চা অনেকেরই ভাই ঠান্ডার সমস্যা থাকে, তাদের জন্য আমি কিছু সলিউশন নিয়ে আসছি। সেটা হচ্ছে ইনস্ট্যান্ট ওয়াটার হিটার, শাওয়ার এবং সাথে কল দুইটা একসাথে অ্যাডজাস্টমেন্ট পেয়ে যাচ্ছেন। প্রথমে পানি ছাড়বেন, তারপরে কারেন্টের লাইন। গিজারের ফিটিং এর দামে দিব হচ্ছে ইনস্ট্যান্ট ওয়াটার হিটার। আসসালামু আলাইকুম, সালি ইলেকট্রনিক্স থেকে আমি আবারও চলে আসছি আনাস। আজকে আমি গিজারের ফিটিং এর দামে দিব হচ্ছে ইনস্ট্যান্ট ওয়াটার হিটার, যেগুলো হচ্ছে আমাদের রোজার মাস চলে আসছে, ফেব্রুয়ারি থেকে আমাদের রোজা স্টার্ট ইনশাআল্লাহ। রোজা এবং শীত দুইটা বেশ কম একসাথে পড়ে গেছে। তো আমাদের বৃদ্ধ মা বাবা, শিশু বাচ্চা অনেকেরই ভাই ঠান্ডার সমস্যা থাকে, তাদের জন্য আমি কিছু সলিউশন নিয়ে আসছি। সেটা হচ্ছে ইনস্ট্যান্ট ওয়াটার হিটার, যেটা হচ্ছে তৎক্ষণাৎ আপনার গরম পানির ব্যবস্থা করে দিবে। মানে কারেন্টে লাগাবেন, পানি ছাড়বেন এবং ইনস্ট্যান্টলি ওয়াটার হিটার, ওয়াটার গরম হয়ে যাবে একদম। আসেন শুরু করি আমি আমার ওয়াল ফিটিং থেকে, যেটা হচ্ছে আপনার সবচেয়ে আসল প্রোডাক্টটা, যেটা আপনার কপার কয়েলের এবং সাড়ে চার পেজ কয়েলের, যেটা পিতলের জয়েন্ট সহকারে। এটা হচ্ছে পিতলের জয়েন্ট, অরিজিনাল যেটা পিতলের জয়েন্ট, এর মধ্যে একটা থাকে প্লাস্টিকের, আর আমারটা হচ্ছে পিতলেরটা, যেটা হচ্ছে আপনার সাড়ে চার পেজ কয়েলের। আমি আসুন দেখিয়ে দিই সবকিছু আপনাকে। এটার জয়েন্টগুলো হবে আপনার স্টিল বা লোহার, লোহার জয়েন্টগুলো যেগুলো জং পড়বে না, আসল জিনিসটা। এবং এটার কারেন্ট খাওয়ার কোনো ভয়ই নেই ভাই। অনেকে আমাকে ফোন দিয়ে বলে ভাই এটা কি কারেন্ট খাবো নাকি, আমি বলে দিই না ভাই, কারেন্ট খাওয়ার কোনো ভয় নেই। এটা সাড়ে চার পিস কপার কয়েল এবং আপনার এটার জয়েন্টটা দেখেন, আপনার এগুলোর ফিটিংসটা দেখেন, এটা কারেন্টের ফিটিংটা হচ্ছে টোটালি ডিফারেন্স, দুইটার ভিতরে দুইটার কোনো সংযোগই নেই ভাই। এটা মাদার বোর্ডটা টোটালি আলাদা, জয়েন্টগুলো টোটালি আলাদা। এটার প্রাইসটা দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় instant water heater tap wall, tap ওয়ালটা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আর নেক্সট হচ্ছে আমাদের যেটা বেসিন। অনেকেই মা বোন আছে যারা বেসিং এ কাজ করে, তাদের বেসিং এর জন্য এই বেসিং ফিটিংটা নিতে পারেন। এটাও কপার আপনার পিতলের। আমাদের এই পিতল ফিটিংসটা হচ্ছে যেটা জং পড়বে না এবং প্যাচ কাটবে না। এটারও দেখেন আপনি সাড়ে চার পেজ কয়েল এবং এটারও আপনার সার্কিট টোটালি আলাদা। দেখেন সার্কিট এবং কয়েল টোটালি ডিফারেন্স, একদম ডিফারেন্স, টোটালি আলাদা, দুইটাই আলাদা। এটাও হচ্ছে আপনার বেসিং ফিটিংটা পেয়ে যাচ্ছেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। বেসিং ফিটিংসটা দিচ্ছি মাত্র উনিশশো পঞ্চাশ টাকায়। আপনার কারেন্ট খাওয়ার কোনো ভয় নেই ভাই। আগে পানি ছাড়বেন, পরবর্তীতে কারেন্টের লাইন দিবেন, এতে আপনার জিনিসটা দীর্ঘক্ষয়ী স্থায়ী হবে। নেক্সট হচ্ছে আপনার আমাদের শাওয়ার ফিটিংস। ভাই এটার কথা না বললেই নয়, শাওয়ার এবং সাথে কল দুইটা একসাথে অ্যাডজাস্টমেন্ট পেয়ে যাচ্ছেন ভাই। এটা আমার খুবই ফেভারিট একটা জিনিস ভাই, আমি শাওয়ার ছাড়া গোসল করতে পারি না ভাই। তার জন্য যারা শাওয়ার লাভার তাদের জন্য এটা শাওয়ার ফিটিংস প্লাস কল। এটার ভিতরে আপনি অ্যাডজাস্টেবল দুইটা মোড পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে ঠান্ডা এবং গরম।
ঠান্ডা বলতে বেসিক্যালি নর্মাল পানিটা আমরা পেয়ে যাচ্ছি এবং হট ওয়াটারটা পেয়ে যাচ্ছি। সাথে আপনার দুইটা অ্যাডজাস্টের মোড আছে, একটা কলের সাথে ফিটিং যাবে, আরেকটা যাবে হচ্ছে শাওয়ারের সাথে। এটার আকর্ষণীয় একটা প্রাইস দিচ্ছি, এটা মাত্র একুশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। বৃদ্ধ মা বাবা ভাই বোন সকলের জন্য এটা মাত্র একুশশো পঞ্চাশ টাকায়। খুবই আকর্ষণীয় প্রোডাক্ট। এটাও ভাই কপার কয়েল প্লাস আপনার পিতলের জয়েন্ট সহকারে। এই আসল প্রোডাক্টটা ভাই শুধুমাত্র সালে ইলেকট্রনিক্সে পেয়ে যাবেন আপনারা মাত্র একুশশো পঞ্চাশ টাকায় শাওয়ার ফিটিং সহকারে। আর আপনার ওয়াল পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়, আর বেসিন পেয়ে যাচ্ছেন উনিশশো পঞ্চাশ টাকায়। মনে রাখবেন সবসময় আকর্ষণীয় অফার দিচ্ছে মাত্র সালে ইলেকট্রনিক্স আপনাদের জন্যই। নেক্সট আমাদের যেটা হচ্ছে ইন্ডিয়ান গিজার। এটা হচ্ছে আপনার একটা ফ্লাক্সের মতন ভাই। আমাদের ফ্লাক্সে যেমন গরম পানিটা হট ভাবে গরম থাকে, এটাও সেম ভাই। ফ্লাক্স মাত্র পানি জমা হবে না, ডাইরেক্ট ইনস্ট্যান্টলি বের করে দিবে। এটা ইন্ডিয়ান প্রোডাক্ট টোটালি। দেখেন এটার গায়েও ইন্ডিয়ান ভাবে মেড ইন ইন্ডিয়া লেখা আছে। আর এটা ইজি ভাই, এইগুলো যেমন আপনার এক জায়গায় স্ট্যান্ড ভাবে এক জায়গায় ফিট হয়ে যাচ্ছে। এটা নিয়ে আপনি আপনার করিডোর বলেন, আপনার বেসিন বলেন, আপনার রুম বলেন, যেখানে মন চায় সেখানে আপনি এটাকে ফিট করে দিতে পারছেন। এটা মানে কোনো অ্যাডজাস্টেবল থিংস নাই। এটা মাত্র দিচ্ছি আমরা বাইশশো পঞ্চাশ টাকায়। মাত্র বাইশশো পঞ্চাশ টাকায় ইন্ডিয়ান এই ইনস্ট্যান্ট গিজারটা পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকায়। ভাই আরো কোয়ালিটির অভাব নেই ভাই। এই দেখেন এটা প্যাকেট, এটা ওয়ারেন্টি দিয়ে অনেকে বিক্রি করে ভাই, মিথ্যা কথা বলে লাভ নেই। ইন্ডিয়া এটা ওয়ারেন্টি রয়েছে, বাংলাদেশে এটা কোনো ওয়ারেন্টি রেফারেন্সই নাই। এটার মধ্যে কার্ডও দেওয়া আছে, কিন্তু শুধুমাত্র ইন্ডিয়ার জন্য। আমার মিথ্যা কথা বলার কোনো ওয়ে নাই আমার এখানে, আমি যা বলবো সত্য। এখানে যা আছে ভাই কোনোটাই ওয়ারেন্টি গ্যারান্টি নাই, কিন্তু নিয়ম একটাই, প্রথমে পানি ছাড়বেন তারপরে কারেন্টের লাইন। এই নিয়ম যদি অনুসরণ করেন অবশ্যই আপনার জিনিসটা দীর্ঘস্থায়ী হবে ইনশাআল্লাহ। আর আমার শপের লোকেশন অবশ্যই দেওয়া আছে, আপনারা যদি অনলাইনে অর্ডার করতে চান অবশ্যই আমার ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে। ভাই অ্যাডভান্স ছাড়া ভাই আমি প্রোডাক্টটা পাঠাই না। আমার এক একটা প্রোডাক্টের ভাই মিনিমাম প্রাইস হচ্ছে আপনাদের দেওয়াই আছে। আর এই প্রাইসগুলো অনুযায়ী ভাই আপনারা যদি কেউ অর্ডার করতে চান অবশ্যই অ্যাডভান্সটা করে দিন, কারণ আমি একটা দামি প্রোডাক্ট এগুলো যদি আমি পাঠাই, যদি কেউ ভাই বাই ইনিশিয়ালি যদি কেউ যদি একসেপ্ট না করে তখন আমার আসতে যেতে ভাই অনেক কষ্ট চলে যায়। তো এই কস্টিং এর জন্য কিছু টাকা, সামান্য কিছু টাকা ভাই আমি অ্যাডভান্স করে রাখি। তো অ্যাডভান্সটা যদি করেন আমার জন্য ভালো হয়। আর এই প্রাইসগুলো অবশ্যই সীমিত সময়ের জন্য, ঠান্ডা এবং আপনার রোজার মাস এই দুইটাকে উপেক্ষা করে তাড়াতাড়ি এগুলো ক্রয় করে নিন। আর আমাদের শপের লোকেশন দেওয়া আছে বাইতুল মোকাররম, আমাদের দুইটা শোরুম রয়েছে, একটা হচ্ছে আপনার বাইতুল মোকাররমের সাত নাম্বার গেট দিয়ে বি একত্রিশ নাম্বার শপ, আরেকটা হচ্ছে দুই নাম্বার গেট দিয়ে সত্তর নাম্বার শপ। আর অবশ্যই বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের অর্ডারগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর কেউ যদি পাইকারি নিতে চায় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।